আসসালামু আলাইকুম। এই যে আমাদের স্পেশাল, এটা হচ্ছে গিয়ে আমাদের বীজ গুড় বা চকলেট গুড়। এটা বীজ গুড় বা চকলেট গুড়, এটা মূলত নাম হচ্ছে বীজ গুড়। তো এই গুড়টা দিয়ে কিন্তু মোটামুটি সব গুড়গুলাই তৈরি করতে এই গুড়টা লাগে। তো এই গুড়টা চকলেট গুড় নাম দেওয়ার কারণ হচ্ছে এটা বাচ্চারা খুবই পছন্দ করে এবং এটা যে একটা স্মেল, এটা যে একটা ঘ্রাণ, মানে একটা অন্যরকম ঘ্রাণ, এবং এটা বানানোর প্রসেসটা কিন্তু অনেক কঠিন। এটা সবাই সচরাচর সব গাছেরা তৈরি করতে চায় না, কারণ এটা রসটাও লাগে একেবারে ভালো কোয়ালিটির রস, এবং এটা দীর্ঘ সময় ঘষে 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 তারপর কিন্তু এই চকলেট গুড়টা তৈরি করতে হয়। এবং এই দীর্ঘ সময় ঘষার কারণে অনেকে এটা তৈরি করতে চায় না, এটা এই মানে এই কষ্টটা করতে চায় না। আর আপনারা জানেন, এই গুড় যারা তৈরি করে ম্যাক্সিমাম গাছই হচ্ছে কি বয়স্ক, আর বয়স্ক হওয়াতে এই কাজটা, পরিশ্রমের কাজটা করতে চায় না। তো এটা বানাতে প্রসেসটা যত কঠিন, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। এবং আপনার বাচ্চারা যখন এই গুড়টা হাতে পাবে, সে একাই কিন্তু অর্ধেক সে খেয়ে সেরে ফেলবে, কারণ এটা এতটাই মজাদার এবং এতটাই রসালো, এতটাই সুস্বাদু। এবং এটাতে যখন আপনি পায়েস, ক্ষীর, ফিরনি রান্না করে খাবেন, বাসা পুরো বাসায় মৌ মৌ করবে এটার গন্ধে। এত সুন্দর একটা সুঘ্রাণ পাবেন এটাতে যখন আপনি ফিরনি পায়েস তৈরি করে খাবেন। তো এই গুড়টা যদি পেতে যান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য 01610570307 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার কতটুকু লাগবে, আপনার পরিমাণ এবং আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সঠিকভাবে লিখে আমার ইনবক্সে মেসেজ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।